কামস্তেস্তে হিতজ্ঞান প্রপদ্যন্তে অন্য দেবতা তম তম নিয়ম আস্থায় প্রকৃতি নিয়তে শয়া। কামৈ কাম সমূহের দ্বারা, তৈ সেই তৈ সেই, হিত অপহৃত, জ্ঞানা জ্ঞান, প্রপদ্যন্তে প্রপত্তি করে, অন্য অন্য, দেবতা দেবতাদের, তম সেই তম সেই, নিয়মম নিয়ম, আস্থায় পালন করে, প্রাকৃত প্রকৃত স্বভাব দ্বারা, নিয়মা নিয়ন্ত্রিত হয়, সয়া সই। অনুবাদ তাৎপর্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের থেকে। জড় অনুবাদ, জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবতাদের শরণাগত হয় এবং তাদের সেই স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালনপূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। তাৎপর্য, যারা সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হতে পেরেছে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তার প্রতি ভক্তিযুক্ত হয়ে যতক্ষণ পর্যন্ত জীব জড় জগতের কলুষ থেকে সম্পূর্ণ মুক্ত হতে না পারে সে ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে। কিন্তু এমন বিষয় বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের আশ্রয় অবলম্বন করে তখন সে আর ততটা বহিরঙ্গ প্রকৃতি দ্বারা আকৃষ্ট হয় না। যথার্থ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্য সে শীঘ্র সমস্ত প্রাকৃত কামবিকার থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সমস্ত জড় কামনা বাসনার থেকে সম্পূর্ণভাবে মুক্ত শুদ্ধ ভক্তই হোক অথবা প্রাকৃত অভিলাষযুক্তই হোক অথবা জড়কলুষ থেকে মুক্তিকামী হোক, সকলের কর্তব্য বাসুদেব শরণাগত হওয়া। তাই উপাসনা করা যে সমস্ত শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে। অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারদি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরে। যে সমস্ত স্বল্পবুদ্ধি সম্পন্ন মানুষ পরমার্থিক জ্ঞান অপহৃত হয়েছেন তারা বিষয় বাসনা তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাগত হয়। সাধারণত এই স্তরে মানুষের ভগবানের শরণাগত হয় না, কারণ রজ তমগুণের মতো নিম্ন গুণ দ্বারা কলুষিত থাকার ফলে তারা বিভিন্ন দেবদেবীদের উপাসনা করে। দেবতা উপাসনের বিধান পালন করে তারা সন্তুষ্ট থাকে। বিভিন্ন দেবদেবীর উপাসকের তাদের তুচ্ছ অভিলাষ দ্বারা মোহাচ্ছন্ন থাকে এবং তারা জানে না কিভাবে পরম লক্ষ্য পৌঁছাতে হয়। কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হয় না। বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা করেন বিধান দেওয়া হয়েছে। যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে অভক্তের মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য দেবদেবী তো ভগবানের থেকে শ্রেষ্ঠ, কিন্তু ভগবান শুদ্ধ ভক্ত জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুর অধীশ্বর। শ্রী চৈতন্য চরিত আদি লীলায় একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য। তাই শুদ্ধ ভক্তরা কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করার জন্য দেবদেবীদের কাছে যান না। তিনি সর্বদা পরমেশ্বর ভগবানের উপরেই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছুই প্রদান করেন তা লাভ করেই তিনি সন্তুষ্ট থাকেন। এখানে মূল শ্লোকে বলা হয়েছে কামস্তেস্ত হিতজ্ঞান প্রপদ্যন্তে অন্য দেবতা তম তম নিয়ম আস্থায় প্রকৃতি নিয়তি যাদের মূল শ্লোকের অর্থ হচ্ছে যাদের হৃদয়ে কামস্তে কামনার দ্বারা জ্ঞান হত হয়েছে তারা প্রপদ্যন্তে অন্য দেবতা, তারা কি করেন? অন্য দেবতাদের উপাসনা করেন। আর সেরকম সেরকম আস্থায় থেকে প্রকৃতি নিয়ত, সে এইভাবে তারা এ করেন। তাদের কি হচ্ছে? হৃদয় কামনা বাসনা যখন আছে তখন সেই কামনা বাসনার মাধ্যমে তাদের হৃদয় সেই থেকে ঢেকে যায়, বোঝালেও বোঝে না। তো এখন প্রভুপাদ তাৎপর্য কি বললেন যে জড় কামনা বাসনা দ্বারা যাদের জ্ঞান অপহূত হয়েছে, জড় কামনা এবং বাসনা, কামনা এবং বাসনা দ্বারা যাদের জ্ঞান অপহৃত, জ্ঞান নষ্ট হয়ে গেছে, তারা অন্য দেবতাদের শরণ, তারা অন্য দেবতা, যাদের জ্ঞান অন্যান্য বাসনার দ্বারা অপহৃত, নষ্ট হয়ে গেছে, তারা অন্য দেবতাদের উপাসনা শরণাগত হয়। তাদের সই সই স্বভাব অনুসারে রজগুণী এবং তমগুণী, তমগুণী যারা ভূত প্রেত বেতাল আদি নানান কিছু যক্ষ, এদের আরাধনা করে।
এইভাবে নিজের অন্য দেবতার শরণাগত হয় এবং তাদের শৈশব অনুসারে, তাদের স্বভাব অনুসারে বিশেষ নিয়মও পালন করে। অনেক নিয়ম সেই চরিতার্থ যাদের তাদের কামনা, সেই কামনা পরিপূর্ণ করার জন্য, চরিতার্থ করার জন্য কি করে, সেই আলাদা আলাদা নিয়ম কিছু পালন করে। পালনপূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। তো প্রভুপাদ তাৎপর্য প্রথমে বলেছেন, যাদের হৃদয়ে কামনা বাসনার থেকে মুক্ত হয়েছে তারাই পরমেশ্বরের শ্রীকৃষ্ণ চরণে আত্মসমর্পণ করেন। কামনা হৃদয়কে ঢেকে দেয়, কামনা আর তাকে আগে কোথায় যেতে দেয় না, আগে কোথায় যেতে দেয় না। সেই কামনার মাধ্যমেই তারা নিজের সেই কামনাকে চরিতার্থ করার জন্য তার প্রতি ধাবিত হয়। এই সামান্য সামান্য লাভের জন্য তারা সেই পরমার্থ ভগবানের সেই কৃপা আদি দেখা সত্ত্বেও তারা আকৃষ্ট হয় না। তো যতক্ষণ পর্যন্ত এই জড় কলমশ থেকে সম্পূর্ণভাবে মুক্ত না হবে, সম্পূর্ণ মুক্ত না হবে, সম্পূর্ণভাবে মুক্ত না হবে হতে পারে, ততক্ষণ স্বভাবত অভক্ত থাকে, তত সময় স্বভাবত অভক্ত থাকে, অভক্ত থাকে। কামনা, যদিও কেউ কামনা বাসনা থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের ভজনা করেন, ভগবানই এমনই একটা প্রভাবশালী যে সেই ভগবানকে যখন সাধনা করবে, সাধনা করলে তখন কি হবে, সে ভগবানের সাধনা করতে করতে ভক্তর সম্পর্কে এবং ভগবানের সম্পর্কে তার হৃদয়ে কামনা বাসনা দূরীভূত হয়ে যাবে, তার হৃদয় নির্মল হবে এবং লাভও আছে। যদি সেই কামনা বাসনা আমরা যা করি তা পূর্তি করার জন্য ভগবান স্বয়ং ভগবানের শক্তিতেই শক্তিমান, ভগবানই সব কিছু তাদের শক্তি দিয়েছে। তো সেইভাবে ভগবানের সেই ভগবানই সেই শক্তি, তা দিয়ে দেবতারা তাদের সে কামনা বাসনা। এইভাবে যদি কামনা বাসনা থাকা সত্ত্বেও ভগবানের উপাসনা করে, তা ভগবানের উপাসনা করতে করতে তার হৃদয় পরিবর্তন হয়ে যায়। শীঘ্রই প্রাকৃত কাম বিকার থেকে প্রাকৃত কাম বিকার থেকে শ্রীমৎ ভাগবতে বলা হয়েছেন যে জড় কামনা বাসনা ও পূর্ণভাবে মুক্ত, শুদ্ধ হোক অথবা অশুদ্ধ হোক, অভিলাষযুক্ত হোক অথবা অভিলাষ জড় কলুষ থেকে মুক্তিকামী অন্য অভিলাষ হোক এবং জড় এই যন্ত্রণার থেকে মুক্তির ইচ্ছা হোক, তার সকলের কর্তব্য, সকলেরই কর্তব্য কি শরণাগত হয়ে তার উপাসনা করা। তাই এই জন্য ভাগবতে বলা হয়েছেন অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারদি তীব্রেণ ভক্তি যোগেন ইয়াজেত ইয়াজেত পুরুষম পরম। ভক্তি তীব্রেণ ভক্তি যোগেন। তখন অকাম, যার কোনো কামনা নেই, সর্বকাম যত ইচ্ছা আছে সমস্ত ইচ্ছা, যদি মোক্ষ ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাওয়ার সেই ইচ্ছাও যদি থাকে, যদি সে তীব্র ভক্তি, এই সমস্ত কামনা আছে, অকাম যারা কোনো কামনা নেই, সর্বকাম যত ইচ্ছা দুনিয়া আছে সেই সমস্ত ইচ্ছা নিয়ে যদি মোক্ষ প্রাপ্তির ইচ্ছাও থাকে, সেই ইচ্ছা নিয়ে যদি কেউ তীব্র ভক্তি করে, তাহলে সেই তীব্র ভক্তির প্রভাবে, ভগবানের প্রভাবে, ভক্তদের সঙ্গের প্রভাবে তার হৃদয় নির্মল হয়ে যাবে, আর জড় কামনা বাসনা থাকবে না। যে সমস্ত বুদ্ধিসম্পন্ন মানুষ পরমার্থিক জ্ঞানে অপহূত, পরমার্থিক জ্ঞানে অপহূত, তারাই বিষয় বাসনা। যারা স্বল্প বুদ্ধি, যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, পরমার্থিক জ্ঞান তাদের নষ্ট হয়ে গেছে, পরমার্থিক জ্ঞান তাদের নেই, পরমার্থিক জ্ঞান অপহূত, হারিয়ে গেছে। তাই বিষয় বাসনা তাৎক্ষণিক পূর্তির জন্য, বিষয় বাসনা তৎক্ষণাৎ, এখনই আমার পুণ্য চাই, তৎক্ষণিক পুণ্যের জন্য দেবতার শরণাগত হয়। সাধারণত এই স্তরে মানুষের ভগবানের এই সাধারণত এই স্তরে মানুষের ভগবানের শরণাগত হয় না, কারণ তারা রজ এবং তম, তো গুণের মতো রজগুণী এবং তমগুণী। নিম্ন গুণের দ্বারা কলুষিত থাকার ফলে তারা বিভিন্ন নিম্ন গুণের দ্বারা কলুষিত থাকার ফলে তারা নিম্ন নানান দেবী দেবতার শরণাপন্ন উপাসনা করে। দেব উপাসনার বিধিবিধান, দেব উপাসনার অনেক বিধিবিধান, সেই সমস্তগুলি পালন করে। সেই সমস্তগুলি পালন করে তুচ্ছ অভিলাষ, তুচ্ছ সামান্য সামান্য ইচ্ছা পালন করার জন্য, তুচ্ছ অভিলাষ করার জন্য মোহাচ্ছন্ন যারা মোহাচ্ছন্ন তাদের জ্ঞান জানে, তারা জানে না কিভাবে পরম লক্ষ্য, তারা সেই নিয়েই রচে পচে আছে। সেই সাধনা তারা কিছু শুনতে চাচ্ছে না, তারা কিছু জানতে চাচ্ছে না। শিবজি কি বলেছে ভাগবতে, সমস্ত দেবতারা কি বলেছেন, সমস্ত এসব কথা বোঝার চেষ্টাই করে না। যে যারা আছে না, যা তোমার ভগবান আমার ভগবান, এরকম নানানভাবে এ করে। ভগবানের ভক্ত কখনো পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হয় না। ও কখনো কামনা বাসনা দ্বারা কলুষিত হয় না। যেমনি প্রহ্লাদ মহারাজকে বলছে তুমি কি চাও, কি চাও, সমস্ত কিছু দেবো। তখন প্রহ্লাদ মহারাজ বলছে আমি ব্যবসায়িক না, আমি যে তোমার ভজন করেছি এর বদলে আমি কিছু চাই সেরকম ভাবনা আমার নেই, আমি ব্যবসায়িক না। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, না করি কামনা কোন বিভূতির লাগি, নিজ গুণ কর্ম দোষে যেই যেই জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই। কখনো তারা এই ভৌতিক কামনা বাসনা পূর্তি হয়ে গেছে, সামনে দেখলো দেখো এরকম হয়ে গেছে, তার দ্বারা তারা মোহিত হয় না, তাদের দ্বারা তারা মোহিত হয় না, মোহিত হয় না। মোহিত না হয়ে তারা কি করে, ভগবানের ভজন করতে থাকে। শাস্ত্রে ভিন্ন ভিন্ন দেবী দেবতার ভিন্ন ভিন্ন কার্য করার জন্য উদ্দেশ্যে দেবতাদের সাধন করা হয়। ধন প্রাপ্তির জন্য গণেশ আদি কল্যাণ, কল্যাণ বিপদ আবার নষ্ট করার জন্য গণেশ কল্যাণ যাতে করে, হ্যাঁ, শরীর সুস্থ থাকার জন্য সূর্যের উপাসনা করে। এইভাবে যার যার দেবীদের যে যে কামনা, যে যে একটা ডিপার্টমেন্ট তারা আসে, তারা কি মনে করে? প্রভুপাদ বলছেন তারা মনে করে যে না, এই জিনিসটা সে ভগবান কৃষ্ণ দিতে পারবে না। তারা জানে না যে সমস্ত কিছুর মালিক, সম্পূর্ণ শক্তি যারা এইসব কিছু দিচ্ছে, এ সমস্ত কোথা থেকে প্রাপ্ত হচ্ছে? এ ভগবানের থেকেই প্রাপ্ত হচ্ছে। এরা সেটা জানে না। এই না জানার ফলে তারা সেই তাকে যতই বোঝাও না তোমার এই ইচ্ছাও পূর্ণ হবে, আর শেষে তুমি ধীরে ধীরে ভাগবত ভক্তি হয়ে যাবে। এইভাবে আমাদের এখানে ভগবান সুন্দরভাবে বোঝাচ্ছে। আমরা দেখা যায় আমাদের এই কামনা বাসনা দুর্গতিই হয় না। আমরা সব সময় পূজা করো, আমার অমঙ্গল দূর করো, আমার এটা হোক, আমার এটা এখানে হয়েছে, হ্যাঁ, আমার এটা যেন ভালো থাকে, আমার জন্য কোনো অমঙ্গল না আসে। কেন ভগবানকে এভাবে বলতে হবে? কেন ভগবানকে এভাবে বলতে হবে? কেন ভগবান জানে না? ভগবানের ভক্ত ভগবান জানে। যেমনি মাতা পিতা ছোট বাচ্চাদের প্রতি সব খেয়াল রাখে, কি প্রয়োজন, কি প্রয়োজন, কি অসুবিধা হয়েছে, ডাক্তারের কাছে নিতে হবে, বাচ্চার কোনো চিন্তা নেই। এইভাবে যারা শরণাগত ভক্ত তারা ভগবানের আজ্ঞাকে পালন করে, সেটা বলে সতত কীর্তন মাম, তারা সেইভাবে কীর্তন করে, অন্য কোনো কামনা বাসনার দিকে আকৃষ্ট হয় না। প্রভু আমাকে এটা দিলে না কেন, আমাকে সেটা দিলে না কেন, না, কামনা বাসনা নিজ কোনো গুণদোষে যে জন্ম পায় জন্মে জন্মে যেন তোমার নাম গুণ পায়। এইভাবে ভক্তরা ভগবানের এই কামনা বাসনায় যুক্ত হয়ে তখন এইভাবে আমাদের দেখতে হবে চৈতন্য চরিতামৃতে না বলেছে যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে না চায় সে তৈসে করে। একাই ঈশ্বর, ঈশ্বর যে কৃষ্ণ, আর সব ভৃত্য। তাহলে দাস এই ভগবানের শক্তিতেই শক্তিমান। তারা সেই সব উপকার করা, সেই সব কিছু করার জন্য শক্তি ভগবানই দিয়েছে, সেই শক্তিতেই এরা শক্তিমান। তা না হলে তাদের কোথায় শক্তি এলো? এইভাবে আমরা দেখি আজ এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। যাদের কামনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা দেবতাদের শরণাগত হয়, আর সেই সেই নিয়মের কিছু কিছু নিয়ম পালন করে সেই সেই ইচ্ছার জন্য আলাদা আলাদা দেব দেবীদের আলাদা আলাদা ইচ্ছা নিয়ে আলাদা আলাদা দেব দেবতার শরণাগত হয়। কিন্তু প্রভুপাদ বলছেন যারা ভক্ত তারা এসব কোনো প্রলোভনে পড়েন না। তারা জানেন যাই হোক আমার একটু কলমশ আছে, ইয়ে আছে, ভজন মন হচ্ছে না, তবুও তারা সেই ভগবানেরই ভজন করেন। হরে কৃষ্ণ। এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গীতা ভগবত কি, ভগবান শ্রী।